নমস্কার, আমি মঞ্জু ভট্টাচার্য। আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। পড়ছি সুনীল গঙ্গোপাধ্যায়ের সেই সময় উপন্যাসের পরবর্তী অংশ। এতকালের সুনামসম্পন্ন হিন্দু কলেজ বন্ধ হয়ে যাবার উপক্রম হলো। ছাত্র সংখ্যা কমতে কমতে এমন হলো যে কোনো কোনো শ্রেণীতে তিন চারজনের বেশি ছাত্র থাকে না। তৃতীয় শ্রেণীতে শুধু চন্দ্রনাথ একা। সে প্রতিদিন বই খাতা নিয়ে যথাসময়ে এসে ক্লাস ঘরে চুপ করে বসে থাকে। হিন্দু শিক্ষকরা কেউ তাকে পড়াতে রাজি নন। ইংরেজ শিক্ষকরা এসে তার মেধাশক্তি দেখে চমৎকৃত হয়ে যান। এরকম সুদর্শন, সুশীল ও মেধাবী ছাত্র এ কলেজে খুব কমই এসেছে। কিন্তু এভাবে আর কলেজ চালানো সম্ভব নয়। সরকারের শিক্ষা বিভাগ এ কলেজের জন্য প্রচুর অর্থ ব্যয় করেছেন, কিন্তু একজন বারবনিতার পুত্রকে কলেজে গ্রহণ করার পর থেকে শহরের উচ্চবংশীয় এবং ধনী হিন্দু সমাজ এ কলেজকে সম্পূর্ণ বর্জন করতে চাইছে। ওদিকে প্রতিযোগী মেট্রোপলিটন কলেজ কয়েক মাসের মধ্যে দাঁড়িয়ে গেল। ছাত্র সংখ্যা হলো এক হাজারের বেশি। হিন্দু কলেজ থেকে বিতাড়িত ক্যাপ্টেন রিচার্ডসন প্রতিশোধ স্পৃহায় নবপ্রতিষ্ঠিত মেট্রোপলিটন কলেজের জন্য খাটতে লাগলেন প্রাণপণে। শহরের মাথা মাথা ব্যক্তিরা সাহায্য করতে লাগলেন এই নতুন কলেজটিকে। দানশীলা রানী রাসমণি একাই দিলেন দশ হাজার টাকা। হিন্দু কলেজের কর্তৃপক্ষ ছাত্রবেতন কমিয়ে দিলেন, তবু ছাত্রদের আকৃষ্ট করা গেল না। কোনো ভদ্রবংশের ছেলেই আর ওই বেশ্যাপুত্র চন্দ্রনাথের ছায়াও মাড়াবে না। এ অবস্থায় আর বেশি দিন আদর্শ বজায় রাখা যায় না। চন্দ্রনাথকে কলেজে গ্রহণ করার দিনটিতে যে বিপুল হুলস্থুলু হয়েছিল, সেই তুলনায় চন্দ্রনাথের বিতাড়ন পর্বটি হলো খুবই সংক্ষিপ্ত এবং আড়ম্বরহীন। হিন্দু কলেজের অধ্যক্ষ একদিন হঠাৎ তৃতীয় শ্রেণীর কক্ষের দরজার সম্মুখে এসে দাঁড়ালেন। তারপর চন্দ্রনাথকে ডেকে বললেন, বালক, এই দিকে আইসো। একজন তরুণ ইংরেজ শিক্ষক তখন পড়াচ্ছিলেন চন্দ্রনাথকে। শিক্ষক ও ছাত্র দুজনেই অধ্যক্ষের কণ্ঠস্বর শুনে বিস্মিত। চন্দ্রনাথ ভয় ভয়ে উঠে এলো। অধ্যক্ষ তর্জনী উঁচিয়ে চন্দ্রনাথকে বললেন, তুমি দূর হইয়া যাও, আর কোনোদিন এই বিদ্যালয়ে আসিবে না, কোনোদিন ইহার দ্বার দিয়া প্রবেশের চেষ্টা করিবে না। চন্দ্রনাথ বিমূঢ়ভাবে বলল, মহাশয়, আমি আর আসিব না? না। চন্দ্রনাথ নির্বোধ নয়, সে বুঝেছিল যে তার জন্যই হিন্দু কলেজের ছাত্র সংখ্যা এত কমে যাচ্ছে। এর প্রতিকারের জন্য কলেজ কর্তৃপক্ষ একটা কিছু ব্যবস্থা গ্রহণ করবেনই। তার নিজের পাঠতৃষ্ণা এত প্রবল যে সে কলেজ ছাড়ার কথা চিন্তাই করেনি। সে আশা করেছিল তার জন্য পৃথক কোনো বন্দোবস্ত হবে। অধ্যক্ষ হঠাৎ এমন ক্রুদ্ধভাবে তাকে চলে যেতে বলবেন এমন সে আশঙ্কা করেনি একবারও। আর এক সপ্তাহ পরেই তার পরীক্ষা শুরু হবার কথা। সে কাতরভাবে জিজ্ঞাসা করল, মহাশয়, তাহা হইলে ইহার পর আমি কোথায় পাঠ লইতে যাইব? অধ্যক্ষ হুঙ্কার দিয়ে বলেন, তোমার ইচ্ছা হয় তুমি জাহান্নামে যাইতে পারো, এ কলেজের সহিত তোমার আর কোনো সংস্রব নাই। তরুণ শিক্ষকটি উঠে এসে মৃদু প্রতিবাদ করতে গেলে অধ্যক্ষ তাকে থামিয়ে দিলেন এবং চন্দ্রনাথ তখনও দাঁড়িয়ে রয়েছে দেখে অধ্যক্ষ দারোয়ানদের ডাকলেন। বেশ্যাপুত্রকে দারোয়ানরাও ঘৃণা করে। ইতিমধ্যে একদিন চন্দ্রনাথ জল খাবার ঘরের কলসি থেকে জল গড়িয়ে খেতে যাওয়ায় দারোয়ানরা তাকে আরে আরে জাত মারলে রে, ঘোড়া মারছ বলে ধমকে উঠেছিল। এখন দারোয়ানরা খুব উপভোগ্য ভঙ্গিতে চন্দ্রনাথের ঘাড় ধরে কলেজ দ্বারের বাইরে ছুঁড়ে ফেলে দিলে। প্রথম প্রথম কিছুদিন রায়মোহন নিজে রোজ কলেজ ছুটির পর চন্দ্রনাথকে নিয়ে যাবার জন্য কলেজের বিপরীত দিকে দাঁড়িয়ে থাকত। ইদানিং আর নিয়মিত আসে না। তাছাড়া এখন কলেজ ছুটির সময়ও নয়, বেলা দ্বিপ্রহর। চন্দ্রনাথের ভয় হলো, পথে হয়তো আজও ভাড়াটে গুন্ডারা তাকে মারবে, সে একা একা বাড়ি ফিরবে কি করে? তারপর সে ভাবল, মারে মারুক। সে ধীরে পায়ে হেঁটে প্রবেশ করলো গোলদিঘিতে, বসল গিয়ে জলের ধারে। একটু পরেই সে আর নিজেকে সামলাতে পারল না। দুই হাঁটুতে মুখ গুঁজে সে কাঁদতে লাগলো ফুঁপিয়ে ফুঁপিয়ে। তার সর্বাঙ্গ মুচড়ে মুচড়ে উঠছে। ঠিক কার বিরুদ্ধে যে তার রাগ বা দুঃখ তা সে ঠিক জানে না, কিন্তু তার কিশোর হৃদয় যেন ভেঙে খান খান হয়ে যাচ্ছে। গোলদিঘিতে নিষ্কর্মা লোক ও বয়াটি ছোকরাদের কখনো অভাব হয় না। বিপরীত দিকের বাজার ফেরত ফোড়ে আর ব্যাপারীরাও এখন গাছতলায় ঘুমোতে আসে, কিন্তু দুপুর রৌদ্রে জলের ধারে বসে থাকা এক কিশোরের কান্নার দৃশ্য কারোকে আকৃষ্ট করে না। কেউ তার পাশে এসে প্রশ্ন করে না, তোমার কি হয়েছে ভাই? চন্দ্রনাথ অনেকক্ষণ ধরে কাঁদল। কান্নারও ক্লান্তি আছে, এক সময় থামতেই হয়। এক সময় চন্দ্রনাথ মুখ তুলে জলের দিকে চেয়ে রইল। জলে তার মুখের প্রতিবিম্ব। অনেকেই তাকে রূপবান বলে, কিন্তু চন্দ্রনাথের মনে হলো তার মুখখানি যেন কোনো বীভৎস প্রেতের মতন। মানুষের সমাজে তার স্থান নেই। সে রামায়ণ মহাভারত পড়েছে, মিল্টন, বায়রন, শেক্সপিয়ারও পড়েছে কিছু কিছু। এসব কাব্যের জগতের সঙ্গে সে একাত্মতা বোধ করে। কাব্যের নারী পুরুষদের সে মনে করে অতি আপনজন, কিন্তু তাকে কেউ আপনজন মনে করবে না। এই পৃথিবীতে সে কেন জন্মালো? সে তো স্বেচ্ছায় এ পৃথিবীতে আসেনি। এ পৃথিবীতে কেউই নিজের ইচ্ছায় আসে না। তবু সে কেন একা অস্পৃশ্য?
প্রথমে সে একটা বই থেকে একটা একটা করে পাতা ছিঁড়ে ভাসাতে লাগলো জলে। তারপর এক সময় সমস্ত বই খাতাপত্র কুটি কুটি করে ছিঁড়ে নিক্ষেপ করলো দিঘিতে। এরপর তার কলেজে আসবার জন্য যে বিশেষ পিরানটি প্রস্তুত করানো হয়েছিল সেটিও সে খুলে ফেলল গা থেকে, সেটিকেও ছেঁড়ার চেষ্টা করলো। শক্ত বনাতের কাপড় সহজে ছেঁড়া যায় না, তবু ক্রোধের চোটে দাঁত দিয়ে কামড়ে ধরে সে দু হাতে টানতে লাগলো প্রাণপণে। শেষ পর্যন্ত কুর্তাটিকে ফালা ফালা করে ফেলে সে তাতে এক তাল মাটি জড়িয়ে ডুবিয়ে দিল জলের মধ্যে। তারপর সে উঠে দাঁড়ালো, ধুতির কোচা খুলে কোমর বেড়া দিয়ে বাঁধল শক্ত করে। বাড়ির দিকে না গিয়ে চন্দ্রনাথ আচ্ছন্নের মতো ঘুরতে লাগলো পথে পথে। কোনোদিন সে একা এভাবে হাঁটেনি। সে শহরের রাস্তাঘাটও সব চেনে না, তবু যেদিকে দুচোখ যায় সে যাবে। এক জায়গায় দেখল একজন সাহেবের তদারকিতে এক দঙ্গল মজুর গাছপালা কেটে সাফ করছে, আর আর এক দঙ্গল মজুর একটা পুকুর ভরাট করছে। এই শহরের পথের দুপাশে দুপা অন্তর একটা করে পুকুর বা ডোবা, তার পাশে ঝোপঝাড়। সম্প্রতি সরকার বাহাদুর উদ্যোগ নিয়েছে ডোবাগুলি ভরাট করবে আর ঝোপঝাড় আগাছার নিকেশ করবে। সন্ধে হতে না হতেই মশার উৎপাতে টেকা যায় না। ওলা ওঠায় প্রতি বছর বাড়িকে বাড়ি ছাড়খাড় করে দিচ্ছে। এইসব আগাছা জঙ্গল আর পচা জলের জন্যই নাকি রোগ ছড়ায়। চন্দ্রনাথ কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখল সেই কর্মকাণ্ড, কিন্তু একটু পরেই সে অন্যমনস্ক হয়ে যায়। আবার তার চোখে জল আসে। ধুতির খুঁট তুলে চোখ মুছে সে আবার হাঁটতে শুরু করে। একটু পরে একটি বিরাট ধুমধামের শোভাযাত্রার মধ্যে পড়ে গেল সে। কিসের শোভাযাত্রা তা প্রথমটায় বোঝাই যায় না। একদল লোক খোল করতাল বাজিয়ে ধেই ধেই করে নাচছে আর চিল্লা চিল্লি করে একটা গান গাইছে। শোভাযাত্রার অগ্রভাগে একটা রথের মতন জিনিস বয়ে নিয়ে যাচ্ছে কিছু লোক। দূর থেকে সেটিকে ভালো করে দেখতে পেল না চন্দ্রনাথ। লোকগুলি সকলেই যেন একেবারে ভাবে বিভোর। চন্দ্রনাথের একবার মনে হলো এ বুঝি কোনো খানদানি মানি লোকের মরা নিয়ে শ্মশান যাত্রা হচ্ছে। একটু মনোযোগ দিয়ে সে গানটা শুনল। যিনি গুরু তিনি কৃষ্ণ না ভাবিও আন, গুরু তুষ্টে কৃষ্ণ তুষ্ট জানিবা প্রমাণ। প্রেম রাধা রাধা সমা তুমি লো যুবতী, রাখলো গুরুর মান যা হয় যুকতি। শ্মশান যাত্রা এ কি কি এ গান হয়? তাছাড়া খোল করতালধারীরা গাইতে গাইতে এমন লাফাচ্ছে যে দেখলে হাসি পায়।
এদের দেখবার জন্য ভিড় জমে গেছে পথের দুপাশে। বারান্দা থেকে উঁকি মারছে স্ত্রী লোকেরা। চৌমাথার বেনের দোকানের সামনে ভর্তি লোক। তাদের নানা রকম বেশ, কারুর কফ ও কলারওয়ালা জাম কামিজ, রূপোর ব্যাগলস আটা শাইনিং লেদার বা ইন্ডিয়া রাবারের জুতো, কেউ পরেছে চায়না কোট, কাঁধে ক্রেপের চাদর, হাতে স্টিক, কেউ বা খ্যাংরা গুঁপো গামছা কাঁধে, কেউ ছোট আদালতের উকিল, কেউ সেকশন রাইটার টাকাওয়ালা গন্ধ বেনে, কেউ তেলি বা কেউ কামার অথবা ফলারে যজমেনে বামুন, কোথাও বা চার পাঁচজনের দল বাঁধা নারী, তাদের কোলে কাঁখে বাচ্চা। যে কোনো হুজুগেই শহরের পথে এমন ভিড় জমে যায়। কেউ ভক্তি ভরে কীর্তনিয়াদের উদ্দেশ্যে প্রণাম করলো, কেউ বা নানান টিটকিরির মন্তব্য ছুঁড়তে লাগলো। কেউ বললে, চোখে তেমন জল নেই কেন বাপ, ব্রাহ্মরা আরও বেশি কেঁদে ভাসায়। কেউ বললে, আহা জয় গুরু গুরু, এবার হলো কলির শুরু। কেউ বলল, হরি হে মাধব, চান করবো না গো, গা ধোবো। কেউ আরও উচ্চস্বরে বৈষ্ণবদের চেয়ে শাক্তদের গলার জোর বেশি প্রমাণ করবার জন্য বলল, বোম কালী কলকাত্তাওয়ালি। কীর্তনিয়ারা তাতে একটুও দমে না। একজন খোলধারী মিছিল থেকে বেরিয়ে এসে দর্শকদের উদ্দেশ্য করে চটচটাং চটচটাং করে খোল বাজিয়ে নাচতে নাচতে ঝুঁকে পড়ে গান ধরল। তাথাইয়া তাথাইয়া নাচত ফিরত গোপাল ননি চুরি করি খাইছে, আরে আরে ননি চুরি খাইছে, তাথাইয়া তাথাইয়া। অমনি দর্শকরা হরি বল হরি বল দিয়ে উঠল। চন্দ্রনাথ ভিড় ঠেলে এগিয়ে গেল সামনের দিকে। রথটি দেখবার জন্য তার কৌতূহল। রথটি নানা রকম ফুল ও রাংতার ঝালর দিয়ে সাজানো, তার উপর কোনো বিগ্রহ নেই, বসে আছেন এক জ্যান্ত গোসাই। আজ পর্যন্ত এ শহরে কেউ রোগা চেহারার গোসাই দেখেনি, ইনি আবার একাই তিনজনের সমান। জনাছয়েক লোক রথটি ঠেলতে ঠেলতে একেবারে গলদ ঘর্ম। গোসাইজির শরীরটা প্রকাণ্ড, মুন্ডিত মস্তক, মধ্যে তরমুজের বোঁটার মতন চৈতন ফক্কা, সর্বাঙ্গে হরিনামের ছাপ, নাকে তিলক ও অদৃষ্টিক কপালে এক ধ্যাবড়া চন্দন। ঠিক যেন মনে হয় কাকের অপকর্ম। পাছে পাপি তাপি এবং অবিদ্যাদের ওপর চোখ পড়ে, সেই জন্য গোসাইজি চক্ষু বুজে নাম জপ করছেন। ইনি মল্লিক বাড়ির কুলগুরু নদের চাঁদ গোস্বামী জিউ বাবা। যত বড় ধনির বাড়ির গুরু তত বেশি জাঁকজমক, নইলে যজমানের ইজ্জত থাকে না। ভক্ত শিষ্যদের সঙ্গে নিয়ে সারা শহর কাঁপিয়ে আগমন ঘটালে লোকে বলে, হ্যাঁ অমুক বাড়ির গুরুদেব এলেন বটে।
এত হইচইয়ের মধ্যে মিশে গিয়ে খানিকক্ষণ হাঁটতে চন্দ্রনাথের মন্দ লাগলো না, কিন্তু কিছুতেই তার মনের ভার কাটে না। ঢেউয়ের মতন হঠাৎ হঠাৎ অভিমান এসে আছড়ে পড়ে বুকে। এত লোক আনন্দ ফুর্তি করে নাচতে নাচতে যাচ্ছে, ওরা তো কেউ জানে না ওদের মধ্যে বুক ভরা দুঃখ নিয়ে হেঁটে যাচ্ছে এক কিশোর। নিজের অজ্ঞাতসারেই চন্দ্রনাথ আবার ফুঁপিয়ে কেঁদে উঠল। চন্দ্রনাথকে কাঁদতে দেখে এক ভক্ত তাকে পাঁজা কোলা করে তুলে নিয়ে বসিয়ে দিল রথের ওপরে। তারপর গদগদ স্বরে বলতে লাগলো, আহা আহা গুরু, তুমি সত্য, ধন্য তোমার মহিমা, বালককেও তুমি তরালে। বলো বাবা বলো, জয় গুরু জয় গুরু। চন্দ্রনাথ হাত পা মুচড়ে নেমে পড়ল। সে কুষ্ঠ রোগীর মতন অস্পৃশ্য, যদি এরা সে কথা জেনে যায়। সে মিছিল থেকে বেরিয়ে যাচ্ছিল। সেই ভক্তপ্রবর তার হাত ধরে বলল, যাস কই ওরে, যাস কই, চল আমাদের সঙ্গে চল, গুরুর প্রসাদ পাবি, তেমন জিনিস তোর বাপের জন্মেও খাসনি। হাত ছাড়িয়ে দৌড়ে পালালো চন্দ্রনাথ। তার এখন বুক হালকা করা দরকার। সে একটি মসজিদের সিঁড়িতে বসে আবার কাঁদল অনেকক্ষণ। তারপর সেখানেই কাত হয়ে ঘুমিয়ে পড়ল। তার যখন ঘুম ভাঙল তখন বিকেল গড়িয়ে গেছে, সন্ধ্যা সমাগত। সে দেখল তার পাশে কয়েকটা পাই পয়সা ও আধলা পড়ে আছে। রমজানের মাস, ভক্ত মুসলমানরা নামাজ সেরে বেরবার সময় ঘুমন্ত অবস্থায় তাকে দেখে মনে করেছে কোনো অনাথ আতুর, তাই কেউ কেউ কিছু দান করে গেছে। চন্দ্রনাথ সে পয়সা ছুঁল না। ঘুম ভাঙার পর প্রথমে সে দিশাই করতে পারল না এখন ভোর না সন্ধ্যা। তারপর একটু ধাতস্থ হওয়ার পর সে আবার এক বিড়ম্বনায় পড়ল। এটা কোন জায়গা? সন্ধ্যার ক্ষীণ আলোয় সব কিছুই অচেনা মনে হয়। সে এখান থেকে বাড়ি ফিরবে কি উপায়? একবার তার মায়ের কথা মনে পড়ল। এই সময় তার মা বেশভূষা পরিবর্তন করে চোখে সুরমা আঁকে, সারা অঙ্গে আতর ছিটিয়ে রাত্রের বাবুদের মনোরঞ্জনের জন্য তৈরি হয়। মায়ের প্রতি চন্দ্রনাথের কোনো রাগ হলো না, কিন্তু সে আর বাড়ি ফিরে যাবে না।